শহীদের রক্তের উপর থেকে উনি উপদেষ্টা পরিষদে গেলেন, কিন্তু যাওয়ার পরে উনি মৃত হয়ে গেছেন। তাই আজকে আমরা হচ্ছে তার প্রতীকী কফিন মিছিল নিয়ে আসছি। আমরা চাই, আমরা আসিফ নজরুল স্যারকে আহ্বান জানাই, স্যার হয়তো একটু লেট হয়েছে, বাট লেট এখনো হয় নাই, এখনো সুযোগ আছে। দেশের জনগণ যেটা চায় সেটা করেন, আপনি মৃতপ্রায় হয়ে থাকেন না। আমরা মৃত আসিফ নজরুলকে চাই না, আমরা গত জুলাইয়ের 24শে জুলাইয়ের আসিফ নজরুলকে চাই, যে দেশের জন্য কাজ করেছে, যে ছাত্র জনতার পক্ষে কথা বলেছে, যাকে বিশ্বাস করে ছাত্র জনতা ওই ক্ষমতার মসনদে বসিয়েছে। আপনারা সেই কাজটা করুন। আপনাদের সবার কাছে এই যে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা বর্তমান উপদেষ্টা পরিষদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, অথবা দেশের আপামর জনসাধারণের পক্ষে বলতে চাই, আপনারা বিচার নিয়ে কোনো ধরনের টালবাহানা করবেন না। জুলাইয়ের সনদ দিতে হবে, প্রয়োজনীয় সংস্কার ছাড়া এই দেশ ছেড়ে আপনারা পালাই যেতে পারবেন না। হাসিনা তো পালাই গেছে, আপনারা পালাই যেতে দেওয়া হবে না। আপনারা প্রয়োজনীয় সংস্কার করবেন, তারপরে নির্বাচনের দিকে যাবেন। সর্বশেষে আমরা বলতে চাই, খুনি হাসিনার ফাঁসি এই বাংলাদেশের মাটিতে কার্যকর করতে হবে এবং তার দোসরদের ফাঁসি এই বাংলাদেশের মাটিতে কার্যকর করতে হবে। সর্বশেষে আরেকটা কথা বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ রিপাবলিক পার্টি জিন্দাবাদ, জুলাই জিন্দাবাদ।
আপনারা জানেন যে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ রিপাবলিক পার্টি সেই বিশ্বাস, সেই ইতিহাস, সেই ঐতিহ্য ধারণ করে আজকে বাংলাদেশ রিপাবলিক পার্টি গঠিত হয়েছে। আপনারা জানেন জুলাইতে যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের যে ন্যায্য ক্ষতিপূরণ এবং যে জুলাই যারা অত্যাচার করেছে তাদের যে বিচার, সেই বিচার কার্যক্রম স্থবির হয়েছে। তা আমরা বিশ্বাস করি বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে তারা এই জুলাই শহীদদের রক্তের উপর দিয়ে এবং আহতদের রক্তের উপর দিয়ে আজকে চেয়ারে বসেছে। কিন্তু ক্ষমতার মসনদে বসলে যে অন্যান্য রাজনৈতিক দলরা যেভাবে ভুলে যায়, তদ্রূপ আমরা দেখতে পাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সে উপদেষ্টা মণ্ডলীও ভুলে গিয়েছে যে জুলাই বলতে কোনো কিছু আছে। যার কারণে বিশেষ করে আমরা দেখি যে ডক্টর আসিফ নজরুল স্যার, উনি বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর অন্যতম একজন সদস্য এবং আপনারা জানেন আরও অনেক উপদেষ্টা আছে যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সরাসরি ফিল্ড থেকে আজকে ক্ষমতার মসনদে বসেছে, কিন্তু দুঃখের বিষয় তারা ভুলে যায়। সেজন্য আজকে ওনাদেরকে স্মরণ করে দিতে চায়, এই জুলাই আন্দোলনে যারা আহত, যারা নিহত, তাদের ন্যায্য ক্ষতিপূরণ এবং তাদের ন্যায্য বিচার যদি এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত না হয়, তবে মনে রাখবেন আপনারা কোনোদিনও ছাড় পাবেন না। এবং প্রয়োজনে সেই ক্ষমতার চেয়ারে জনতা যেভাবে বসিয়েছে সেই চেয়ার থেকে আপনারা এই জনতাই আপনাদেরকে তুলে নিয়ে আসবে। আপনারা জনতাকে ভুলে যান, আপনারা সবসময় মনে করেন জনতার রক্তের উপর দিয়ে, জনতার ত্যাগ তিতিক্ষার উপর দিয়ে আজকে আপনারা ক্ষমতার মসনদে যান, কিন্তু আপনাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, যে এই জনতাই হলো আপনার বাংলাদেশের গণতন্ত্রের মূল শক্তি। এই জনতা যাকে প্রয়োজন মনে করবে, যাকে ভালো মনে করবে, তাকে ক্ষমতার মসনদে বসাতে পারে এবং ক্ষমতার মসনদ থেকে উঠাতে পারে। সেজন্য আমরা বলে দিতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, ড. ইউনুস স্যারকে এবং তার উপদেষ্টা মণ্ডলী সম্পূর্ণ ব্যর্থ হতে যাচ্ছে। সে ব্যর্থতার দায় হয় আপনারা নিয়ে পদত্যাগ করুন, আর না হয় জুলাই আন্দোলনে আহত এবং নিহতদের যথাযথ মর্যাদা আপনারা প্রদান করুন। ধন্যবাদ। আসিফ নজরুল।
ভাইয়ের নাম কি ভাই? ও ভাই, আপনার নাম কি ভাই?
আমরা বর্তমানে আসিফ নজরুল স্যারের আমরা প্রতীকী মিছিল যেটা করেছি আজকে, আমরা বিশ্বাস করি গণ অভ্যুত্থানে প্রথম সারির যোদ্ধাদের মধ্যে ডক্টর আসিফ নজরুল স্যারও ছিল একজন।
আমার এক হাতে ইয়ে আছে,
কিন্তু যেদিন থেকে তিনি ক্ষমতার মসনদে বসেছেন সেদিন থেকে মনে হয় উনি ভুলে গিয়েছেন যে জুলাই আন্দোলন বলতে কোনো কিছু হয়েছে। উনি বিভিন্ন সময় বলে থাকে যে হলো উনি সঠিকভাবে কাজ করতে পারছেন না। তবে কি উপদেষ্টা মণ্ডলীতে ওখানে কোনো ধরনের সিন্ডিকেট বা কোনো ধরনের বহির্বিশ্বের প্রেশার আছে, সেটি উনি জাতির সামনে খোলামেলা বলুক। আমরা দেখতে চাই যে কোন সিন্ডিকেটে কাজ করে এবং কোন বৈদেশিক প্রেশারে কাজ করে।
ঠিক মতো কাজ করা যাচ্ছে না,
আমরা বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের জনগণ ডিসাইড করবে, সেটা কোনো বহির্বিশ্বের রাজনীতি বহির্বিশ্বের প্রেশার বাংলাদেশের জনগণ সেটা মেনে নিবে না।
গ্রহণ করবে না।